এদের কঠোরতম বিচার করুন। আর এরা কিভাবে বের হয়ে আসে? এদের 18টা 19টা মামলা, এই মামলাগুলো যদি 1 বছর 2 বছরের সাজা হয়ে যায়, এরা এই সাহসটা আর পাবে না, যুব সমাজ ধ্বংস করতে পারবে না।
নগরীর বায়েজিদ আরেফিন নগর কেন্দ্রীয় কবরস্থান এলাকায় মাদক ব্যবসায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে মানববন্ধন করেছে এলাকাবাসী। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম আদালত পাড়ায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী মাহমুদা, কণিকা, মুক্তা বেগম, বৃষ্টি, সেলিনা, সালাউদ্দিন মানিক, বাহারুদ্দিন, রনি, মনোয়ারা বেগম সহ আরো অনেকের নাম উল্লেখ করে তাদের দ্রুত গ্রেপ্তারের জন্য প্রশাসনের নিকট আহ্বান জানান।
আর মনিকা, মুক্তা, হীরা, বৃষ্টি, ওরা মানে সেলিনা, ওরা মাদক ব্যবসায়ী, সালাউদ্দিন, রকি, হরজত, অনেকগুলো মানুষ এখানে বলার বাহিরে। তারপর আমার মেয়েকে মিটারে টাকা ঢুকাতে গেছে, আমার মেয়েকে ওরা মারধর করে একদম নিখোঁজ করে ফেলছে, একদম মেরে ফেলছে। এটা কোর্টে মামলা চলতেছে, আমাকে কোর্টে পর্যন্ত আসতে দেয় না সাক্ষী দেওয়ার জন্য। আমাকে কয়েকবার কোর্টে থেকে নোটিশ পাঠাচ্ছে, ওরা সাক্ষী দিতে আমাকে আসতে দিচ্ছে না, রাস্তা দিয়ে মানে বিভিন্ন ইয়ে করতেছে। তো আমরা একটা মানববন্ধন করছিলাম মাদকের ব্যাপারে, এটা নিয়ে ইস্যু করে বা এইগুলোই করে যাচ্ছে ওরা, মানে আমাদেরকে হুমকি দিচ্ছে, আমাকে মেরে ফেলবে, আমার মেয়েকে যেরকম মেরে ফেলছে আমাকেও এরকম মেরে ফেলবে ওরা। এটার বিচার হোক, আমি এটার বিচার চাই, সুস্থ বিচার চাই।
আমার দোকান ডাকাতি করাইছে, আমার স্বামীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে। এরা যে ক্রাইমগুলো করতেছে, এদের এক ফ্যামিলির 19 জন সবাই মাদক ব্যবসার সাথে নিয়োজিত। মনিকা কিংয়ের রানী, মাদকের রানী মনিকা, মুক্তা, হীরা, সেলিনা, তারপর শারমিন, সালাউদ্দিন, বাহারুদ্দিন রকি, সুমন, হজরত আলী, মানিক, সোহাগ, লালমিয়ার ছেলে সোহাগ, তারপরে রিপন, এরা সবাই এক ফ্যামিলির 19 জন।
মানে।
এরা কিছুদিন পর পর বায়েজিদ থানায় এক একজনের নামে 18টা 19টা মামলা, 18টা 19টা মামলা। এরা অথচ আমাদেরকে মিথ্যা হয়রানি করতেছে। ওদেরকে পুলিশে গ্রেপ্তার করে নিয়ে যায় গাঁজা বাবা সহকার, ওরা আমাদেরকে হয়রানি করে। আমি প্রশাসনের কাছে, আইনের কাছে আকুল আবেদন করতেছি যে এদের প্রতিটা মামলার সাজা হোক। এরা 2 দিন পর পরে অ্যারেস্ট হয় গাঁজা বাবা নিয়ে, এরা আইনের ফাঁক দিয়ে বের হয়ে আসে, যাইয়া বলে আইন আমার পকেটে থাকে, আমি আইন টাকা দিয়ে কিনে নিছি, আইন কারো কাছে না, বাধা নাই। এদের কঠোরতম বিচার করুন। আর এরা কিভাবে বের হয়ে আসে? এদের 18টা 19টা মামলা, এই মামলাগুলো যদি 1 বছর 2 বছরের সাজা হয়ে যায়, এরা এই সাহসটা আর পাবে না, যুব সমাজ ধ্বংস করতে পারবে না।
আমরা এই মানববন্ধনটা করতেছি এই জন্যই যে মাদক মুক্ত এলাকা চাই। আমাদের সমাজটাকে নষ্ট করে ফেলতেছে। ছোট ছোট বাচ্চা ক্লাস 5-এ পড়ে, আমার ছেলে আর আমার ভাইয়ের ছেলে মেয়েরা আছে, ওদেরকে মাদক নেশা ধরাই দিচ্ছে। ওরা ঘরের পাতিল বিক্রি করে, ভাত সরিয়ে পাতিলটা নিয়ে বিক্রি করে 200 টাকা বিক্রি করতে পারলে একটা মাদক একটা এভাবে কিনতে পারবে, ওই অনুযায়ী ওরা এই অবস্থা করতেছে। ছেলেরা পাগল, এখন নেশা না খাইতে পেয়ে মায়ের গায়ে আঘাত করতে আসে, বোনের গায়ে আঘাত করতে আসে। এখন আমরা চাই মাদক মুক্ত এলাকা। মনিকা এবং মুক্তা, হীরা, সালাউদ্দিন, মনি, আবার ওইখানে আছে সুমন, এরা রকি, এরা এদেরকে মানে এরা ধরে, পুলিশে ধরে, কিন্তু আবার দুই দিন পর পর ওরা ছাড়া পেয়ে গিয়ে আবার আমাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, মিথ্যা মামলায়, মানে একটার পর একটা মিথ্যা মামলাও প্রচুর দিচ্ছে ওরা, আমাদের ভাই বোনদেরকে মিথ্যা মামলা দিচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে এটাই চাই যে ওদেরকে সুস্থ বিচার করুক একটা।
এর আগে গতকাল মাদক ব্যবসায়ী মনিকাকে অন্য একটি মামলায় গ্রেপ্তার করে বায়েজিদ থানা পুলিশ। যদিও আজ আদালত থেকে জামিনে বেরিয়ে আসে মাদক ব্যবসায়ী Monika. Desk report, Somoyer news.